এই এটা আনো তো, আনো তো, এই বাবা জন্ম। এই সাথীর মা, সাথীর মা, এগুলি একটু ওই যে এই।
বাসায় হান্ডি পাতিল সব আনতে কে বাসায় নিয়ে আনতে
রাত্রে আইনা রাখা উচিত ছিল।
রাত্রে রাখছি কত কিছু কত আনন্দ যায়। আজকাল আবার বাইকটা অত কষ্ট লাগে। বাইরে কেমন গোস্ত হবে একটা আইডিয়া একটু দিলাম ঠিক না, আপনার চোখের একটা আইডিয়া। সাত মন হইব। আমার গোটা দেখান দরকার আছে, গোটা কত এটা একটা আইডিয়া করতে হবে।
সাত হইব আর আমরা ছয় কইছি।
সাত
ছয়। এই পানিটা ই করো না, পাইপটারে ভেঙ্গা রাখো, পানিটা ফালায় লাভ নাই তো, পাইপটারে একটু ভেঙ্গা রাখো।
মামা সারা মামা বাইরে যে বড় ভাই মনে হয়
না ওইটা ছোট, পরে যেটা ঢুকছে ওইটা ছোট।
একটু করা ওই লম্বা করে যেটা না ঠিক না ঠিক না ওই একটু বাকি সাইডে।
হ্যাঁ ছোট।
হ্যাঁ
ছাড়তে দাও না।
বুঝেছিলাম ভাই যে সবাই ভালো করে চলে যাবে।
হ্যাঁ
এটা যদি সাত মন তো আমরা তো পাঁচ মন হইব হিসাবে।
হ্যাঁ
হ্যাঁ
না সাড়ে ছয় বাকি আল্লাহ জানে।
এবারে ওই সাদাই চালানে।
আজকে এত তিন।
রাসেল খালি ফোন দিতেছে, রাসেল কইতেছি আইতেছে আধা ঘন্টা বাইরে করে ই করে দিয়ে।
হ্যাঁ, ফরিদ ভাই ওটা বানাইতে আছে করলেই।
হ্যাঁ ইসলাম
আপনি আপনি যে কোন ইসে করে বানাইতেছেন,
ধরে মিয়া তোমার মিয়া ই নেই, আমরা তুমি চারজন মানুষ মিয়া বয়া আসলাম, তোমার কইলাম যে আগে তোমারটা করে দিই, তুমি শুনলা না। নামাজ পড়তে গেছো কয়টা বাজে, আইসো কয়টা বাজে?
আগে বানালে সেই
আমি সাতটা বাজে, আমি আমি সাতটা বাজে তোমাকে বাড়িতে ফিটিং নিছি, সেই সময় আমি কই তুমি জুমিরা জুমিরা হাতে ধরাই দিছো মোবাইল। আইয়া ফোন দিলে কি হবে? তুমি আমার সেই সময় আমি হেন গরু হয়ে গেছে গা, তুমি আইয়া আমার ফোন দিছো।
কথা কইলে দেরি হইব, কোন যে কোন যে পরে।
আমার আর কোন লোকগুলি বয়ে রয়েছে, আমি তোরটা হাগাল হালাই দিই।
না, সকালে নামাজ তো নন্দীবার নামাজ পড়তে সালাম বাটটা লগ লগ ধরে লাইলে নন্দীবাতে নামাজটা সালাম বাটটা বানায় এটা আইসে যতক্ষণ ততক্ষণ সেটা হ্যাঁ অর্ধেক বানায় হয়ে আইতো।
হ্যাঁ নন্দীবারে নামাজ পড়তে গেছে।
হ্যাঁ আইসাম দেখছি তো, হ্যাঁ যখন ঢুকাম দেখছি না, তুই অত ফোন দশটা যা ফোন দশ মধ্যে দিচ্ছে।
সিনেমা একটু দুই একদিন দুই একজন থাকলেও চলতো,
আমি গোসল করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই সময় একটা ঘন্টা বহুত কিছু, দুই ঘন্টা একটা গরুই হয়ে যায় হিসাব করতে পারলে।
দুই একজন থাকতো। সবারই
একটা সব ভিডিও করে দিয়ে।
আমি সালাম ভাইয়েরা নয় নয় এতক্ষণ খাই রয়েছি, এখন আমার অর্ধেক হয়ে গেছে। লম্বা চুন কোরআন চেষ্টা করে পুজো চেষ্টা করে
পায়ে কি হইছে?
আর এই যে আড্ডি লাগাইছে, এই যে আড্ডি গেছে দেখছ, এইসব।
রান কো আরেকটা কো ও ভিতরে।
নিচে গে।
পুরা ভিতরে আছে।
আমাদের জমি দেখিয়া
ভালো।
ওভারটেক করে
হ্যাঁ, মুছাইতেছে, মুছতে মুছবো।
মাঝখান সারা পাও কাইতে পাকড়ামি করে এই যে সারা
ওই যে এটা রাখছে, এটার মধ্যে রাখছে। হ্যাঁ, বেসিনে।
আহারে,
আরে বেসিনটা খুলাইলে তো নেনে রাখবি কে, এটা হালাই দিবি না?
না না, এটা ফালানো ইয়ে দরকার কি, এটা ময়লা লাগাছে দিয়া দে।
হ্যাঁ দিয়ে দিলি আর।
হ্যাঁ না পারে না যতক্ষণ তো লাগবো না রাখ, তোকে পোলা পানো তো অ্যাক্সিডেন্ট হতে হবে।
ও দিক গেল কেমনে?
আচ্ছা, মাঝখানে দরজাটা কি হয়েছে? ওই যে ঢোকা, ওই যে আকরামে গিয়া দরজা টানলো, কয়েকটা যেন লক করে রাখিস। এই যে এই যে এই যে আর
কোনটা ও যে রুমে বাইরে ভিতর দিয়ে কোন দিক গেল?
এখন এটা তো জানে না পানি।
এটা হ্যাঁ জানে না তো ভিতরটা খুলতে হয়, হ্যাঁ ভাবছে লক
হ্যাঁ হ্যাঁ,
কেন পানির জন্য?
না না, ওই যে এটার মধ্যে গরু বাঁধ, এটা
না, গরু এদিকে বাইন্দা এদিকে বাইন্দা গোসল করে দিয়েছে।
ডাক দিলে তো
এইটাই করে নাই।
ওই হ্যাঁ গো, এখান নাই তো, এটা লেগে তো আবার আমার
বৃষ্টি বৃষ্টি লেগে
হ্যাঁ, পানি আর কোম্পানি বৃষ্টিতে এত পানি পড়ে, তো যায় পানি।
এটা লেগে আবার আমার আইতে
ওই যে পুরো প্লটটাতে পানি দেখছেন না, এই সব বৃষ্টির পানি। কত বসে করবো, বৃষ্টি পড়লে পানি ঢুকে যায়।
সারা রান্না
এটা আপাতত ওগুলার মধ্যে নিয়ে রাখেন, আর একটা আছে না বুঝছে।
এই যে এই রক্ত গেলে লগে লগে পরিষ্কার করে দিতে হবে,
হ্যাঁ দিব দিব দিব
এটি রক্ত
নাইলে
সব দিব।
রক্ত যাইব না আপনার বিছনা।
আমি বিশটা কথা কই না, মাংস মধ্যে রক্ত লাগিয়া যাব।
পাইপটা লাও, পানি পাইপটা দাও।
হ্যাঁ, পাইপ দিয়ে দিয়া লাও, আমার সব মাংস মধ্যে রক্ত
ওই যে ওই যে পানিটা মারলে কি
ওই সাইডে রক্তটা জমা যাবো।
গন্ধ লাগে না, মাংস তো লেগে যাবো, লেগে যাচ্ছে, দিয়া লাগবে দিয়া লাগতো দিয়া লাগতো। তাহলে একখানে ধরে রাখছিস, আমরা নাই এদিকে, আমরা নাই
না না,
কি জানি আমরা নাই নাকি?
কাকা
গরু আমার গো, আর তুই হ্যাঁ গো ধরে রাখছিস মনে হয় হ্যাঁ গো।
হ্যাঁ, খালি গরু
আপনি কিছু বলেন,
বলার নাই, তবে বলা
আমি আর তোর কি করবো, কয়ে লাভ আছে?
বাসা হারায় ফেলাইছে।
আপনার গরুটা কিনতে কত সময় লাগছিল কাকা?
আরে যে সময় লাগছে বুঝছো, আর কি কম কর।
হ্যাঁ, এক থেকে আসুন, এক থেকে আসুন।
সকাল নয়টার সময় গিয়েছি, পাঁচটার সময় কিনছি। তারপর আমার মিজাজ খারাপ হয়ে গেল গা, ফরিদ ভাই কইল যে আপনি দিবেন নি, আমি তো আমি দেবো, এই কথা কইলে।
বাজেট আসলে একরকম, আল্লাহর হুকুমে বাজেট বাইরে গেছে।
হ্যাঁ
আমি আশির উপরে যাব না, বুঝছেন নি? আমার ভাইয়ের
কাকাই বাড়াই দেয়।
পঁচাশি।
ইয়ে বুঝছেন কত দুই হাজার যা দে দে দে, আমি।
এটা না হইলে ওই দিন আর গরু কিনতামই না।
মনে করে এমন এক ঠেলা দিল, আমি আচ্ছা ঠিক আছে।
এটা যদি না করতাম তাহলে দিন গরুই কিনতাম
দুইটা গরু
আরো আরো না, আরো করতে হইতো।
খালা করে
না। সেই দিন কিনতাম না, পরের দিন।
না না এই না, ডাবল দাম হয়ে গেছে।
আর দাম তো আমরা তো কইছি, অনেক দাম কইছে কাকা, অনেক
কালকা শোন, কালকা
এইবার এইবার মনে করো যেটা
অনেক বড় বড় গরুর দাম কইছে।
কালকে গরু দেখছি আমি পাঁচ পঞ্চাশ হাজার টাকার গরু কালকা বিকালে।
নিচে।
হ্যাঁ,
ওই ওইটা মনে হয় ভাইজান এক লাখ আঠারো হাজার টাকা
পাঁচ পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু নিছে, মানে দুই মন দেড় মন এমন দামে গেছে কালকে ছোট গরু।
না, এটা কালকে প্রতিদিন লটারি।
সব সময় এটা রাখা
না না, সবসময় হয়
চান্নাইতের দিন লটারি, চান্নাইতের দিন লটারি, কেউ
এটা আর কালা বাটা
না, এটা খালিও হয়ে যায়, ওটাই খালি হয়ে যায়।
কেউ ভালো নিব, কেউ আবার হাই দামে নিয়ে যাইব। আবার কোনো হাটে তো গরুই আসলো না, দুই নং ঢাকা শরীফ ফাঁকা।
আমি ওই যে পরশু দিন রাত্রে বেরিয়েছি, হাটে গেলাম, দেখলাম ওই সৈয়দপুর কয়লা ঘাট খালি হয়ে গেছে।
ওটা তো একটু থাকবো।
বারোটা, এইটা বারোটা হবে
না, এটা বারোটা, এটা ষোলোটা বা পনেরোটা।
কটা? বারো চোদ্দটা পিস করো একে থেকে।
তোমার ঠিক আছে, এটা করতে আছে সুলতানা।
কি করতেছ ফারাজ, কি করতেছ?
গরু কাটো দেখছি।
গরু কাটা। আর এইটা কি, এটা কি?
হ্যাঁ, এটা কোন পেট?
ভুড়ি, ভুড়ি, ভুড়ি।
হ্যাঁ, বুড়ি।
ওই যে ছাগল জবাই কখন করবা? এই সাক্ষাৎকার তো, এদিকে আসো তুমি, এদিক তাকাও।
হ্যাঁ
এই যে গরু জবাই দিতে দেখছো? আমার আমাকে ডাক দিলা না কেন?
হ্যাঁ, তুমি তো ছিল না।
ছিলাম না। ফোন দিবা না?
তোমার নাম্বার কি আমি চিনি?
তুমি মুখস্থ করো আমার নাম্বার, মুখস্থ করো।
হ্যাঁ
Zero one seven
হ্যাঁ, three one seven double one three four
zero one seven double one three four two four two seven. এখন বলো।
zero one zero.
Zero one seven double one.
আজকে গাড়ি চড়বো।
ওই পারে যাই তো ঘুরতে, আরেকবার আপনার দোকানে যা দেখা করবো না আবার গেলে। দোকানে থাকেন কি কি বার?
আমাকে স্টেশন নেই দোকান,
কে দোকান নাই নাকি?
ওনা ওনা বোনের জামাই করা দোকান।
হ্যাঁ।
আপনার
আমার
দিয়ে আমার।